এখান থেকে 5 কিলোমিটার ভিতরে, সেখানে আমাদের নদীর গর্ভে চলে গেছে সব। এখন আমরা চাই নদী যেন শিট পাইল করে বাঁধা হয়।
রামেশ্বরতলা যেখানে আমরা বসে আছি, এখানেও জল ঢুকছে, ভূতনিতে জল ঢুকছেন, আমাদের শামশেরগঞ্জে জল ঢুকছে। আমাদের ইউপিএ সরকার যতদিন ছিল তো ফরাক্কা ব্যারাজ 100 কিলোমিটার কাজ করতেন, আর ভালো কাজ। 2014 সালে যখন সরকার চেঞ্জ হয়ে যায়, ওই নিয়মটা এরা মানে বাতিল করেছে। বিজেপি সরকার বলতে, সেন্ট্রাল সরকার বলতে চাইছে না, আমরা অতগুলো দেখবো না, এটা রাজ্যর দায়িত্ব, রাজ্যকে আমরা কিছু টাকা দিব, এটা রাজ্যকে দেখতে হবে। এখন কি হয়েছে, রাজ্য কেন্দ্রকে দোষ দিচ্ছে, কেন্দ্রকে রাজ্য দিচ্ছে, কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না। আমার কাজ হচ্ছে এই নজরকে ফেরত আনা। ওদের বাড়িঘর ডুবে যাচ্ছে, ওদের জমি ডুবে যাচ্ছে, ওদের লাইভলিহুডে, ওদের যে চাষগুলো, যেখানে চাষের জমি ডুবে যাচ্ছে, আর কেন্দ্র সরকার সঠিক দেখছে না, রাজ্য সরকার সঠিক দেখছে না। তার জন্য আমি পার্লামেন্টে এই বিষয়টা তুলে ধরেছি। তারপরে আমি ডিএম এর কাছে পরশুদিন আমি গেছিলাম, একটা ডেপুটেশনও করেছি। আমি বলছি দুই সরকারকে দেখতে হবে, আমরা না হলে আমরা প্রতিবাদে নামবো।
এই টিএমসি সরকার আর কেন্দ্র সরকার, এরা দুটোই সরকার মিলে এখন এই যে জলগুলো বেড়েছে, জলগুলো বাড়ার কারণেই ওই বস্তাগুলো ফেলছে। এগুলো বস্তা ফেলার জন্য না, এগুলো টাকা খাওয়ার জন্য। তাই বলছি যে এই জলগুলো যা হওয়ার হয়ে গেছে, এখন এই জিনিসটা না করে জলটা যখন আবার নামবে তখন এই কাজটা যতটুকু করবে, আরসিসি ঢালাই সেইগুলো কাজ যদি করে, সেগুলো কাজ করার মাধ্যমে আমরা করতে দেবো।